আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে আছি, আমাদের সবার একটা স্বপ্ন থাকে যে আমরা ভবিষ্যতে বা বড় হয়ে, যাদের বয়স অল্প তারা যে পনেরো বছর পর থেকে যাদের বয়স হয়, সবারই কিন্তু একটা স্বপ্ন থাকে যে আমি কোনো এক রাষ্ট্র যাব, কোনো এক দেশে যাব। আর হয়তো যে কোনো অনেকেরই অনেক দেশের স্বপ্ন থাকে যে আমি এরকম দেশে বা ওইরকম দেশে যাব। যে দেশটা টার্গেট করেন হয়তো অনেকে ওই দেশ সম্পর্কে জানেন না বা ওই দেশ সম্পর্কে আপনার আইডিয়া নাই। আমি কিন্তু বর্তমানে Dubai তে আছি। হয়তো অনেকেরই স্বপ্ন থাকে যে আমি Dubai যাব। Dubai কিন্তু বর্তমানে কিন্তু অনেকেই আসতেছে, আপনার হাই প্রফেশন ভিসা বা পার্টনার ভিসা বা কোম্পানির ভিসা কিন্তু বন্ধ আপাতত। অনেকে হয়তো তারা বুঝে কি আমি Dubai যাইতে পারলেই চলে। কারণ আপনি যে Dubai যে আসবেন, আসার পর আপনি কি কাজ করবেন, আপনার ভিসা কে দেবে, পরবর্তী ভিসা রিনিউ করবে কে, ওই কিছু ওই ওইসব কিছু কিন্তু আপনারা জান জানেন না বা জানতে চানও না, বা ওইসব সম্পর্কে হয়তো আপনারা দেশের দিকে আসেন, ওইসব সম্পর্কে আপনাদের আইডিয়াও নাই। যেই আসেন, Dubai র কথা বলতেছি আমি, যে আসেন না কেন আপনি কোন বিষয়ে আসতেছেন, আপনি কোন বিষয়ে আপনি আসবেন Dubai, ওইটা আপনাকে প্রথম ডিসিশন নেওয়া লাগবে। Dubai যদি আপনি যদি কোম্পানির ভিসা যদি আসেন, তাদের সাথে আপনাকে একটা কন্ট্রাক্ট পেপার দেওয়া হবে। কন্ট্রাক্ট পেপার কিন্তু উল্লেখ করা থাকবে যে আপনার কত টাকা স্যালারি, আপনার দুই বছর পরে ভিসা আপনাকে রেনু করে দেবে কিনা, আপনার অ্যাকোমোডেশন থাকা খানা আপনাকে কোম্পানি প্রোভাইড করবে কিনা, ওই সব কিছু কিন্তু উল্লেখ করা থাকে আপনার কন্ট্রাক্ট পেপারে। তো আপনারা দেখবেন যে যদি কোম্পানিতে আসেন, কোম্পানির রিপুটেশন কেমন, ভালো নাকি খারাপ, কাজ আপনি যেই কাজ ওই কাজ করতে পারবেন কি না, স্যালারি ভালো কি না, বা দুই বছর পর ভিসা রিনিউ করে দেবে কিনা, ওই ওইগুলো জেনে কিন্তু তারপর আসবেন। আর বর্তমানে যারা আসতেছে হাই প্রফেশন নিয়ে, তাদের কিন্তু ভবিষ্যতে দুই বছর পরে কিন্তু তাদের অনেক বড় ধরনের প্রবলেম হইতাছে। যেরকম আর দুই বছর পরে সে তার ভিসা রিনিউ করতে গেলে আপনার যে যেখান থেকে ভিসা করছে ওইখান থেকে রিনিউ করতে গেলে যদি তার যদি লাগে বাংলার টাকা দুই লাখ টাকা যদি লাগে ভিসা রিনিউ করতে, ওই ক্ষেত্রে কিন্তু তার থেকে আড়াই লাখ তিন লাখ টাকা নেবে ভিসা রিনিউ করার জন্যে। কারণ হচ্ছে যে যার লাইসেন্সে ও ভিসাটা করছে সে কিন্তু আপনার কাছ থেকে প্রফিট নেবে। তো এরকম আপনি দুই বছর থাইকা কাজ কইরা কত টাকাই পাবেন বা কত টাকাই জমাবেন, যে টাকা আপনি রেন্ট করেন বা যেভাবে ক্যাশটাকে ব্যাঙ্গা নেন ওইটা কিন্তু চলে যায় দুই বছরের কাজ করতে। আর free visa যেটা, আপনি এইসব বিষয়ে কিন্তু আপনার কাজ কিন্তু সবসময় পাওয়া যায় না। আপনি অন্য জায়গায় কাজ যদি পান তাহলে ইনকাম করতে পারবেন, কাজ না করলে কিন্তু দেশের থেকে আরো টাকা না চলা লাগবে। এরকম অনেক মানুষ আছে দুই মাস তিন মাস কাজ থাকে না, দেশের কিন্তু আরো টাকা না চলানো লাগে। কারণ Dubai খরচ আপনারা জানেন যে Dubai খরচ কিন্তু বেশি। একটা মানুষ থাকতে গেলে খানা থাকে কিন্তু তার বাংলার প্রায় পনেরো থেকে বিশ হাজার টাকা খরচ হয়ে যায়। যদি তার যে কাজই না যদি থাকে সে বিশ হাজার টাকা কোথায় পাবে? আর এইসব যারা Dubai আসতে চাইতেছেন অবশ্যই এইসব বিষয়গুলো জেনে শুনে তারপর কিন্তু আপনারা আসবেন।